গতকালকে আমাদের ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক তাকে একটা লাইভ শোতে গিয়ে আসিফ আকবর তিনি বললেন যে তিনি বিভিন্ন সময় হিরোইজম দেখানোর চেষ্টা করেন, তিনি একজন ফাটা কেষ্ট। এই যে কথাগুলো বললেন, এগুলো কি আপনার কাছে মনে হয় যে একটা মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন মন্ত্রীকে ছোট করার জন্য ইন্টেনশনালি বলা হয়েছে?
বা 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 রিয়াসাদ আজিম সাব্বাস, চাটাচাটি লইয়া রিয়াসাদ আজিম ভাই তুমি সেরা রে। অবস্থা দেখছেন কি একটা অবস্থা। আসিফ আকবর হচ্ছে ক্রীড়ামন্ত্রী, আমিনুল হকরে হচ্ছে ফাটাকেষ্ট কইছে বা বলছে যে উনি অনেক হিরোগিরি দেখাইতে আছে অনেক কাজে। এইটা আমাদের রিয়াসাদ আজিম ভাই এইটা ওনাকে একটু তৈলাক্ত করার জন্য, একটু চাটার লইগিয়া, যাতে ওই ভাই প্রতিমন্ত্রীকে আমিনুল হক ভাইকে একটু খুশি করা যায় এই কোশ্চেনটা করলে। এখন হচ্ছে এটা বিসিবির এক ডিরেক্টরকে উনি কোশ্চেন করতে আছে, ভাই আপনাকে একজন ডিরেক্টর আসিফ আকবর উনি লাইভ শোতে যাইয়া এই যে একজন প্রতিমন্ত্রীকে একজন ক্রীড়ামন্ত্রীকে হচ্ছে ফাটাকেষ্ট কইতা আছে, হিরোগিরি কইতা আছে কাজের ক্ষেত্রে, এই শব্দগুলা কি ওনার চুজ করা উচিত? এগুলা কি উনি ঠিক কইছে? ভাই আমাগো নতুন বাইরে উনি এই কথা কইছে, উনি বিশাল বড় একটা অন্যায় করে লাইছে। তো এইটা হচ্ছে রিয়াসাদ আজিম, এটা হচ্ছে আমিনুল হক ভাইকে একটু খুশি করার জন্য, যাতে কোনোভাবে উনি তো নতুন আসছে, যত সিস্টেমে হয় ওনাকে যত সিস্টেমে কথা বললা খুশি করা যায়, একটু তৈলাক্ত করা যায়, একটু যদি ভাই চাটার সুযোগ দেয়, ওই সুযোগগুলাই রিয়াসাদ আজিম টাইপের যারা আছে ওরা হচ্ছে বারবার লুফে নেয় এবং এই প্রক্রিয়াগুলো ওরা প্রতিনিয়ত করে, যাতে বাইরে একটু খুব কাছাকাছি যাওয়া যায়, ভাই একটু পজিটিভ নজরে দেখে, ভাই একটু আমাদেরকে সবসময় স্মরণ করে। তো এই যে তৈলাক্ত করা, এই যে দালালি বা এই যে চাটুকারিতার অপসাংবাদিকতা, এগুলাই আমাদের রিয়াসাদ আজিম, not out Noman, তারপর দেব চৌধুরী, মাজহার, আরো যত এই টাইপের অপসাংবাদিক আছে সবগুলাই এদের 24 ঘন্টাই মাথায় ঘুরে কিভাবে কোন পজিশনের কোন বাইরে কাকে একটু তেল মারতারলে নিজের একটু সুবিধা হইব, নিজে একটু দ্রুত বিভিন্ন জায়গায় যেতে পারা যাইব, বিভিন্ন সমস্যার সমাধান করা যাইব। হ্যাঁ, নাহলে আপনি চিন্তা করেন আসিফ আকবর হচ্ছে আমিনুল হককে কইছে যে উনি এই কাজটার ক্ষেত্রে খুবই হিরোগিরি দেখাইছে বা উনি একটু ওই যে কি বলে ফাটাকেষ্ট টাইপের কাজ করতে চাইতে আছে বা করতেছে। তো এইটা আসিফ আকবর বিসিবির ডিরেক্টর, আমিনুল হক নতুন ক্রীড়ামন্ত্রী, একজন আরেকজনের কইছে এটা ওনারা ওনাদের ভেতর থেকে এটা সমাধান করব, যদি কোনো এক সময় সামনাসামনি সাক্ষাৎ হয় বা যেভাবে দরকার, এটা ওনাদের একান্ত নিজেদের ব্যাপার। এই সামান্যতম পয়েন্টকে আমাদের রিয়াসাদ আজিম ভাই কুক্ষিত কইরা এটারে মনের ভিতরে বিশাল বড় ধারণ কইরা উনি এটা ভাবতাছে যদি এইটা নিয়ে যদি আমি একটু মাতামাতি করি তাহলে আমিনুল হক ভাইকে একটু ওনার মনটা একটু জয় করতে পারবো, ওনাকে একটু তেল মারাও হইল, একটু চাইতেও দিলাম এবং ওনার সান্নিধ্যে খুব দ্রুত যাইতে পারবো।
আপনি কিন্তু এদেরকে এই যে রিয়াসাত আজিম বা বারাসাত আজিম, not out Noman বা হচ্ছে দেব চৌধুরী বা হচ্ছে মাঝার, কখনো দেখবেন না যে একটু ক্রিকেট নিয়ে একটু বিশ্লেষণ করতেছে, বাংলাদেশ ক্রিকেটকে কিভাবে সামনে নিয়ে যাওয়া যায় বা সামনের দিনগুলোতে আমাদের ক্রিকেটের কি পর্যায়ে কোন পর্যায়ে কি করলে ভালো হইব, এগুলা নিয়ে বিন্দু মাত্র কোনো চিন্তা করব না। যেমন আপনারা সবাই জানেন আবিদ হাসান সামি, এই সামি ভাই প্রতিনিয়ত যেই বিশ্লেষণমূলক ভিডিও বানায় বা ওনার যেই ক্যাপাবিলিটি, এগুলো সব সময় ক্রিকেট কেন্দ্রিক, বাংলাদেশের ক্রিকেট কেন্দ্রিক বা ওয়ার্ল্ডের আরো বড় বড় ক্রিকেট কেন্দ্রিক হয়ে থাকে এবং সব সময় বাংলাদেশের ক্রিকেটকে কিভাবে উন্নত করা যায়, আরো এটা উচ্চ স্তরে নিয়ে যাওয়া যায়, এগুলা নিয়ে উনি সব সময় কন্টেন্ট বানায়, এগুলা নিয়ে ওনার সব সময় চিন্তা ভাবনা। উনি কাউরে কখনো তেল মারতেও যায় না বা কাউরে একটু চাইটা দিতেও যায় না। আর আমাদের এই যে অপসাংবাদিক যারা আছে, যারা চাটাচাটি করে, যারা একটু তৈলাক্ত করার চেষ্টা করে সবসময় মানুষজনকে, এদের সবসময় কাজই হইল যে কোন জায়গা থেকে একটু কুলু ধরে আনলে, কোন জায়গা থেকে একটু কুলু যদি পাওয়া যায়, আর যারা আমি তৈলাক্ত করতে চাই, যারা একটু চাইতে দিতে চাই, ওনারে নিয়ে একটু ভালো মন্দ কথা কইমু, তাহলে আমার সুবিধা হইব, আমার স্বার্থের জন্য কাজ হয়ে যাইব। সব সময় নিজের কথা চিন্তা করে, সব সময় এর কথা ওই জায়গায়, ওর কথা ওই জায়গায় কেমনে লাগাইবো, এগুলা সবসময় চিন্তা করে। কখনো ক্রিকেট নিয়ে ভাবেও না। আর আদৌ কি এরা ক্রিকেট নিয়ে কিছু বুঝে, ক্রিকেটের ক বুঝে কিনা, ওইটাও আমার সন্দেহ আছে। যদি বুঝতো তাহলে এরাও ক্রিকেটের উন্নতি কিভাবে করা যায়, বাংলাদেশ ক্রিকেটকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায়, এগুলা নিয়ে কন্টেন্ট বানাইতো, এগুলা নিয়ে বিশ্লেষণমূলক তথ্য দিত, তাহলে বাংলাদেশ ক্রিকেট দেখতেন যে আরো সামনের দিকে যাইতো। কিন্তু এরা কি করে, এরা করে যে কে বিসিবিতে যাইয়া কোন খেলোয়াড় পেয়ারা বানানি খাইলো, আম বানানি খাইলো, তারপর কে তৃষ্ণার্ত অবস্থায় হচ্ছে বৈশা পানি খাইলো, কারে কে পানি আগে দিল, হ্যাঁ কার বউ বিসিবি তো গেল, হ্যাঁ কার বউ কার অনুপ্রেরণা, নানান সমস্যা, আর কারে কি কে কি কইছে, এই কথা যে আবার অমুক বাইরে কোয়া, এর পেছনে লাগা, ওর পেছনে লাগা, এর ক্যারেক্টার বুলিং এর শিকার করা, আবার ওরে বুকে টানিয়া নেওয়া, ওর প্রশংসা করা। এখন যেমন কি এখন আচ্ছা ওদের আর কোনো ক্যারেক্টার নাই, আমিনুল ইসলাম বুলবুল ছিল ক্যারেক্টার, উনি তো এখন বিদেশে, এখন দল কারে আসিফ আকবরকে ক্যারেক্টার করলো, আর হচ্ছে কি আমিনুল হক ভাইকে এখন পজিটিভ কথা কইতা আছে, পুরা প্রশংসায় বাসাইতাছে, আর আসিফ আকবর রে পুরা নানান সমস্যা, এই সমস্যা না এই সমস্যা, এগুলা নিয়েই প্রতিনিয়ত এদের কাজ, এগুলা নিয়েই প্রতিনিয়ত এদের কন্টেন্ট। নাই ন্যূনতম কোনো ক্রিকেট নিয়ে ভাবনা, নাই ন্যূনতম কোনো বাংলাদেশের ক্রিকেটকে কিভাবে সামনে নিয়ে যাওয়া যায় এই চিন্তাধারা। সবসময় ওই যে সাপের গায়ে বিলাই মারে, বিলাইয়ের গায়ে সাপ মারে, এই কার কথা কার পেছনে লাগাইবো, হ্যার কথা হ্যার পেছনে লাগাইবো, এই সকল তৈলাক্ত চাটুকারিতা এবং হচ্ছে দালালির যত চিন্তা ভাবনা আছে সব এদের মাথায় আছে। যত এই যে পাশের বাসার বাবির মাথায় যত নানান আপনার এই যে নেগেটিভ কথাবার্তা আছে, ওই যে পাশের বাসার চাচি বা ভাবি, এই টাইপের যে মানুষগুলো আছে, এরা যেরকম, এরা হচ্ছে সেম এই রিয়াসাদ আজিম, এই not out Noman, Dev Chowdhury, Mazhar, আর এই টাইপের যে অপসাংবাদিকতা যারা আছে, সবগুলার মাথা ব্রেন একই সিস্টেমে কাজ করে। কার পিছনে লাগা যায়, কার কি একটু তেল মারলে আমার একটু উপকারে আসবো, আমার একটু স্বার্থে আইবো, আমি একটু সামনের দিকে আগে যাইতে পারবো। সো এই হচ্ছে এদের সম্পূর্ণ মুখোশ। এরা এই কাজ করেই প্রতিনিয়ত বেড়ায়। ক্রিকেট নিয়ে ন্যূনতম এরা চিন্তা করার টাইম নেই।